আমরা এই মানুষটারে এত ভালোবাসতাম, এত শ্রদ্ধা করতাম, মানবতার ফেরিওয়ালা মনে করতাম, এই তৌহিদ আফ্রিদি সব তথ্য ফাঁস করে দিল দিল রাহি। শুনেন রাহি কি বলে।
না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি।
আমরা শুধু তার উপরের রংটাই দেখছি, তাকে অনেক ভালো মনে করছে, কিন্তু তলে তলে তার এত কিছু আমরা তো জানতামই না। আর
বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো। পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি। আমরা তার কাছে যাইতাম চাই না, সে অঙ্ক কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে,
ছাত্র আন্দোলনের পরে সে নাকি বলে বিদেশে গেছিল, সেখান থেকে আবার এসে Bangladeshi নেতা হওয়ার জন্য, এটি ভাব বুঝে যেতেছে।
আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনার শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব?
এখন এখন বন্ধুরা আমার সর্বশেষ কথা হলো গিয়ে, এই তৌহিদ আফ্রিদি যদি ভালো কর্ম করে থাকে, সে ভালো কর্মের উসিলায় আল্লাহ তাকে এই বিপদ থেকে মুক্ত করুক মুক্ত করুক, এবং যদি সে যদি এরকম কুকর্ম করে থাকে আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক। আর এই ভিডিওটা যারা দেখতেছেন একটু বেশি পরিমাণ শেয়ার করবেন, এই জন্য বলতেছি ভিডিওটা সবার জন্য শিক্ষা। এই তৌহিদ আফ্রিদিকে দেখো, তার অর্থ সম্পদ ধন কোনো কিছুর অভাব নাই, কিন্তু দেখো তার কর্মের ফল কিন্তু তাকে এই পৃথিবী জমিনে অবশ্যই ভোগ করতে হইতাছে।